বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে চাই হলো অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই, ঠিক আছে, এই গণিত পনেরো ক নিয়ে সরল করি জীবন গড়ি। চলো এক্ষণে শুরু করি। এই যে দেখেন, সরল করো ক, one by x plus one by y গুণন one by y minus one by x. আমরা এক্ষণে সরলটা করি, জীবনটাকে আমরা গড়ি। এবার আসেন দেখেন তাহলে কি বলছে, ওয়ান বাই এক্স হ্যাঁ প্লাস ওয়ান বাই ওয়াই হুম গুণন ওয়ান বাই ওয়াই, ওকে, এটা কিন্তু ওয়ান, ওয়ানটাকে চিহ্ন এভাবে দিচ্ছি, মাইনাস ওয়ান বাই হলো এক্স, এই তো গুণন। তাহলে এবার আসেন তো এই এক্স আর ওয়াই লসাগু, এক্স আর ওয়াই লসাগু হলো এক্স ওয়াই, এটা সবাই তো বোঝেন। হ্যাঁ আসেন তাহলে এই এক্স ওয়াই দিয়ে আমরা যে এক্সকে ভাগ করি, এই যে এইটাকে দিয়ে যদি এক্স দিয়ে ভাগ করি, মানে এক কথা হর দিয়ে লসাগুর ভাগ দিয়ে যেটা থাকে লবের সঙ্গে তা গুণ করতে হয়, তাহলে ওয়াই থাকতেছে। তাহলে এবার আসেন ওয়াই, এই প্লাস প্লাস, এবার দেখেন এবার কি বলছে, এই এক্স ওয়াই সঙ্গে ওয়াই ভাগ করে, তাহলে ওয়াই চলে গেলে এক্স থাকতেছে, এই তাহলে এক্সটা লেখো, মানে এইগুলো অঙ্ক ডাল ভাতের মতো যদি দেন মুখে যাবে তোমার পেটে। তাহলে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই লসাগু, এক্স আর ওয়াই লসাগু, হ্যাঁ তাহলে আসেন এই ওয়াই চলে গেলে এক্স থাকলো, তাহলে এক্স মাইনাস এই যে এক্স চলে গেলে ওয়াই থাকলো, তাই না, এই যে ওয়াই, আমি একবারে বলেই দিলাম তোমাদের সুন্দর করিয়া। এবার দেখেন তো বিউটি পার্লার নিয়ে যাও, x plus O Y A x Y গুণন, তাহলে তুমি পাইলা কি x minus O Y x Y. এবার দেখো খুব সুন্দর কথা, এই এইটাকে আমরা একখানে গুণন করে রাখলাম, এক্স প্লাস ও ওয়াই, হ্যাঁ আর হলো তোমার হলো এক্স মাইনাস ওয়াই লিখলাম। লেখার পরে আমরা এইটা কি পাইলাম, এই এস স্কোয়ার, এই যে দেখো ওয়াই স্কোয়ার, মানে এইটা দিয়ে গুণ করলে তুমি এস স্কোয়ার ওয়াই স্কোয়ার পাবা, আর এইটাকে গুণ করলে তুমি এইটাকে গুণ দিয়ে রাখলা। লেখার পরে কি করলা দেখো তোমার এখন কাজটা কি, এইটার সঙ্গে লেখা যায় A plus B into A minus B, মানে A square minus B square কি লিখি আমরা, এ প্লাস বি হুম আর লাগে কি এ মাইনাস বি। এটা সূত্র হয় কিনা বলো তো? অবশ্যই সূত্র। তাহলে এইখানে তাহলে এটা হচ্ছে যে S square minus Y square, আমি তোমাদের এতটুকু বুঝাই দিচ্ছি। তাহলে এস স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটাই সেই অ্যান্সার। My dear student, অঙ্কের হবে না আর ক্যান্সার। এবার আসেন খ নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। অঙ্কটা কি বলছে দেখেন, বলছে one by one plus x plus two x by one minus s square, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে এখানে আছে, তাহলে into one by x minus one by x square. আমরা চলো অঙ্কটা এক্ষণেই করে দিচ্ছি। এবার লিখি, আচ্ছা দেখি, তাহলে one by one plus x এটা প্লাস এই টু এক্স আর আসতেছে ওয়ান মাইনাস এস স্কোয়ার, এখানে আমরা সূত্র ব্যবহার করতে পারবো। ওকে, এই সেই গুণন one by x minus one by হলো সেই এক্স স্কোয়ার। এবার আসেন তাহলে এবার তুমি খেয়াল করো এটা কিন্তু প্লাস, ঠিক আছে, এটা হলো ওয়ান প্লাস এক্স। তাহলে দেখো তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে সূত্রে যদি আমি একটা কাজ করি তাহলে ওয়ান বাই কি ওয়ান প্লাস এক্স, এই দেখেন ওয়ান প্লাস এক্স, ক্লিয়ার, এই হলো তোমার প্লাস। এবার দেখো তো এটা কি লেখা যায়, মানে A square minus B square সূত্র, এটা এই ওয়ানের উপর স্কোয়ার দিলে আমাদের কি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি আর লেখা যায় এ মাইনাস এই যে বি ওয়ান মাইনাস এক্স, এখানে টু এক্স উপরে গেল, এই সেই গুণন। তাহলে এইটা এটা লসাগু, এস স্কোয়ার এক্স এর লসাগু হলো এস স্কোয়ার, ঠিক আছে। তাহলে এস স্কোয়ার আর এক্স আমার এমন এস স্কোয়ার দিয়ে এক্সকে ভাগ করলে এক্স থাকে, তাহলে এক্স তো উপরে চলে গেলো মাইনাস এস স্কোয়ার স্কোয়ার ভাগ করলে ওয়ান, এই সেই ওয়ান, মানে ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওইটাই পাই। এবার লেখেন তাহলে এখান থেকে আমরা লসাগু পেলাম যেটা, তাহলে ওয়ান প্লাস এক্স, হ্যাঁ এই দুটো মিলে ওয়ান প্লাস এক্স আর হলো ওয়ান মাইনাস হলো এক্স। আচ্ছা এখান থেকে দেখেন তাহলে তুমি এইটাকে ভাগ করো, ভাগ করলে এইটা চলে গেল, তাহলে এইটা, তাহলে ওয়ান মাইনাস এক্স প্লাস এইটা দুইটাই চলে গেল, তাহলে কি ওয়ান, মানে এইটা দিয়ে ওইটা ভাগ হলে ওয়ান, ঠিক না, তাহলে ওয়ান দিয়ে টু এক্সকে গুণ করলে হয় এই টু এক্স, এই গুণন। তাহলে আসেন তাহলে এখানে একটা কাজ করা যায়, তাহলে আমরা সোজাসুজি ওয়ান এই ওয়ানটাকে এই এই মিলানোর জন্য কাজ করলাম, তাহলে ওয়ান এই যে ওয়ানটাকে সামনে নিলাম, তাহলে এই মাইনাসে মাইনাসে এই প্লাস হয়ে গেলো, ওকে। এবার এই যে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এবার আসেন এই সেই এস স্কোয়ার, এবার দেখেন কি করা যায়। তাহলে এখান থেকে দেখো তো এই টু এক্স থেকে এক্স গেলে হলো একটা এক্স পাইলাম, এই ওয়ান তো সামনে আছে, বড় চিহ্ন প্লাস দেখে এই বড় চিহ্ন কিন্তু দিছি, ক্লিয়ার। তাহলে ওয়ান প্লাস এক্স, হ্যাঁ তাহলে এখানে কি আছে ওয়ান মাইনাস এক্স, ক্লিয়ার, গুণন, তাহলে আসতেছে মাইনাস ওয়ান মাইনাস হলো এক্স, এই সেই হলো এক্স স্কোয়ার। এবার দেখো তো তাহলে এখান থেকে one minus x one minus x one plus x one plus x, এখানে সোজাসুজি আমরা কি পাই এই মাইনাস উপরে হলো ওয়ান, কোনো কিছু নাই মানে ওয়ান, এই নিচে হলো এক্স স্কোয়ার, এইটাই সেই অ্যান্সার my dear student. খ চলে গেল। এবার সেই গরুর গ, গরুর গ আমরা এখন অঙ্কটা দেখে নেই। এই যে আছে one minus C by A plus B, A by A plus B plus C minus A by A plus B plus A plus B minus C, এইটা সেই অঙ্কটা, অঙ্কটাকে তুলি, তারপরে আমরা ভালো করে অঙ্কটা করি। ওয়ান মাইনাস হুম উপরে হলো সি এ প্লাস হলো বি, এবার দেখেন ব্র্যাকেটে রাখি, তাহলে A by A plus B plus হলো সি মাইনাস উপরে হলো A A plus B minus C, okay. এবার আসেন আমরা অঙ্কটা সুন্দর করে করার চেষ্টা করি। তাহলে এ প্লাস বি আর এটি ওয়ান লসাগু কী হয় এ প্লাস বি হয়, এ প্লাস বি দিয়ে এই ওয়ানকে ভাগ করো, তাহলে কি এই এ প্লাস বি থাকতেছে না, এই এ প্লাস বি দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এ প্লাস বি, এগুলো কিন্তু ক্লাস থ্রি ফোরের অঙ্ক, ঠিক আছে। এ প্লাস বি এই যে মাইনাস এইটা দিয়ে এটা ভাগ করো ওয়ান, ওয়ান দিয়ে সি কি গুণ করলে সি, ঠিক আছে, এই গুণন। তাহলে এখান থেকে তুমি একটা কাজ করো A plus B plus C, তাহলে A plus B minus C, এটাই লসাগু, A plus B প্লাস সি একটা পাইলাম, A plus B minus C, এই যে লসাগু পাইলাম। লসাগু দিয়ে কী করবো, এটাকে ভাগ করবো। এই এইটা দেখো, এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, যেটা থাকে সে লবের গুণ করতে হয়। তাহলে এইটা এটা চলে গেল, থাকলে এইটা এ দিয়ে একে গুণ করলে হয় এ স্কোয়ার, এ দিয়ে বিকে গুণ করলে প্লাস এ বি। খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এ দিয়ে সিকে গুণ করলে মাইনাস হলো এ সি, কারণ এই মাইনাসে প্লাসে এই মাইনাস, এই যে মাইনাস আসলো এইটা চলে গেল, তাই না? এই এটাকে ভাগ করলে এটা চলে গেল, এটা থাকলো, তাহলে এইটা দিয়ে এটার গুণ, তাহলে এ স্কোয়ার, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে কিন্তু মাইনাস তো আমার আগেই ছিল, এই প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে বি করলে এ বি, ঠিক আছে। এবার এই প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে সি গুণ করলে এ সি, এই তো রাখো। এবার আসেন খুব ঝটপট আমরা কাজ করি। এবার দেখেন আমরা এখান থেকে কাজ করে নেই, এই প্লাস এ বি, এই minus A B cancel, okay. তাহলে এই plus square minus square cancel, এইটা। তাহলে এখানে আসি, তাহলে খুব ভালো করে অঙ্কগুলো বোঝার চেষ্টা করি। এই A plus B minus C, A plus minus C, এটা এটা কেটে দাও। তাহলে দেখো কি কি থাকে তাকে এখন নাও। এই উপরে হলো ওয়ান, মানে কোনো কিছু উপরে না থাকলে তাকে ওয়ান দিতে হয়, এ প্লাস বি এই গুণন। তাহলে আসেন এখানে A plus B plus C, এখানে কিন্তু এটা আছে। এবার দেখেন এ সি আর এ সি, তাহলে minus two A C, clear, মানে গরমের দিনের এসি, ঠিক আছে। এবার দেখেন কি করা যায় my dear student, এই ওয়ান দিয়ে এটা গুণ করলে হয় মাইনাস টু এসি, আর এইটাকে গুণ করলে হয় এ প্লাস বি, মানে গুণ তো আর করা করার বুদ্ধি নেই, তাকে তুমি সামনে রাখিয়ে দাও A plus B plus C, okay. আমার দেখেন এইটাই সেই অ্যান্সার my dear student, আর হবে না অঙ্কের মধ্যে ক্যান্সার। আজকে থেকে তুমি অঙ্ক খুবই পারবা ইনশাল্লাহ। ঘ নম্বর, গরুর গোয়া গেছে, এবার ঘোড়ার ঘ। এই যে ঘোড়ার ঘটা আমরা একবার পড়ি নেই, one by A one plus A plus one one by মানে A by one minus A, তাহলে one by A one plus square minus one by one plus A plus A square, এই অঙ্কটাকে আমরা করবো। আচ্ছা আসেন তাহলে লিখি ওয়ান বাই ওয়ান প্লাস হলো A, okay, plus A by one minus হলো এ। My dear student এবার আসেন ওয়ান বাই হলো ওয়ান প্লাস হলো এ স্কোয়ার, মানে অঙ্ক একটা ডাল ভাতের মতো, যদি দেন মুখে যাবে তোমার পেটে, ওয়ান বাই ওয়ান প্লাস হলো এ প্লাস হলো ই এ স্কোয়ার, ওকে। এবার আসেন one plus A one minus A লসাগু হলো ওয়ান প্লাস এ আর হলো ওয়ান মাইনাস এ, এটা মাথায় রাখো, তারপরে অঙ্কের সঙ্গে কথা বলো। এই দিয়ে এইটাকে দিয়ে যদি আমরা এই এইটাকে দিয়ে যদি এটা ভাগ করি, মানে মানে হর দিয়ে লসাগুকে ভাগ করলে তাহলে এটা চলে গেল, তাহলে এই ওয়ান মাইনাস এ, তাহলে লেখো ওই ওয়ান ওয়ান মাইনাস এ সে ওয়ান গুণ করলে হয় ওয়ান মাইনাস এ, এই যে প্লাস। এখন দেখো এইটা চলে গেল, থাকলে এইটা না, তাহলে এ দিয়ে ওয়ানের গুণ করলে হয় এ, ঠিক আছে? আর এ দিয়ে তুমি আবার এ কি গুণ করলে হয় প্লাস এ স্কোয়ার, মানে বুঝতেছেন তো জিনিসটা, লসাগুকে হর দিয়ে ভাগ করে যেটা থাকে লবের সঙ্গে গুণ করা লাগে, এটা সহজ জিনিস, একেবারে সহজ। আচ্ছা দেখেন ওয়ান প্লাস হলো এ স্কোয়ার, মানে এবার আমি ব্র্যাকেট উঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবার দেখেন তারপরে আসছে কি one plus A plus A square, মানে এই যে দুটো লসাগু এইটা হয়, তাই না? একে সমজাতীয় হলে তো কথা ছিল না, এরা দুই আলাদা, এই জন্য দুইটাকে আমি লসাগু ফেলে দিলাম। তাহলে দেখো এই লসাগুকে হর দিয়ে ভাগ করলে এইটা থাকে, তাহলে ওয়ান দিয়ে এইটা গুণ করে দিলাম ওয়ান, হ্যাঁ প্লাস হলো এ প্লাস সেই এ স্কোয়ার, এই সেই মাইনাস, এবার এইটা চলে গেলো, থাকলে কি এই ওয়ান, মানে এইটা চলে গেলো, এইটা থাকলো, তাহলে ওয়ান দিয়ে এটা গুণ, তাহলে এই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান, ওয়ান দিয়ে এ কে গুণ করলে হয় মাইনাস এ স্কোয়ার। এইবার আসতেছে এই minus plus cancel, minus plus cancel, okay minus plus cancel. এবার দেখেন তারপর আমরা কি করতে পারি। এবার দেখেন ওয়ান প্লাস হলো সেই A square, one plus A আর হলো ওয়ান মাইনাস হলো এ গুণন। এবার দেখেন এবার উপরে শুধু ওয়ান, এই যে সরি উপরে হলো এ, শুধু এ, তাহলে আসেন ওয়ান প্লাস হলো এ স্কোয়ার আর নিচে হলো ওয়ান প্লাস হলো এ প্লাস হলো এ স্কোয়ার, ঠিক আছে? আমার অঙ্ক দেখ করার সময় অবশ্যই চোখ কান নাক মুখ সব খুলে রাখতে হবে, তাহলে অন্যভাবে অঙ্ক বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবার দেখেন তোমরা এখন দেখো one plus square one plus square চলে গেল, হুম ক্লিয়ার? আচ্ছা এবার দেখেন যে আমাদের কাজটা হলো এই রকমের। এবার নিচে কী কী থাকলো, এই আসেন ওয়ান প্লাস হলো এ আর হলো কি ওয়ান মাইনাস এ, এই যে এটা একটা আছে, এটা গুণ অবস্থা আসতেছে না, ওয়ান প্লাস এ প্লাস হলো এ স্কোয়ার, তাহলে উপরে হলো আমার এ হলো don't care. তোমরা এটাই মাথায় রাখো। এবং সাথে সাথে আরেকটা কাজ করা যায়, A plus B into A minus B, এখন করবেন কি, এখন দিয়ে দাও, তাহলে লেখো, তাহলে ওয়ান এ স্কোয়ার মাইনাস এ, এই যে A plus B A minus B, তাহলে A square minus B square, উপরে কি আসতেছে গো, উপরে আসতেছে আমার এ, ওকে। তাহলে একবার টান দাও, তাহলে নিচে আছে one plus A plus square, one plus A plus হলো এ স্কোয়ার, এই যে লেখো এই সেই অ্যান্সার। My dear student, আমার অঙ্কগুলো যদি তোমার একটু ভালো লেগে থাকে, আমি প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ করবো, তোমরা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করো, যাতে তোমার নেক্সট ভিডিওগুলো পেতে পারো। আল্লাহ হাফেজ।